নমস্কার, শুভ সন্ধ্যা। আপনাদের জন্য তাজা তাজা বোমের মতন খবর নিয়ে হাজির আমি বন্যা। খবরের প্রথমেই চোখ রাখা যাক বহরমপুর এক মেয়ে এবং মা ইউটিউব এবং ফেসবুক চ্যানেল নিয়ে 3 দিন ধরে মারামারি অশান্তি চলছে একটি মাত্র মোবাইলের জন্যে। বাড়িতে মানুষ দুইজন, মোবাইল একটা। মা বলে আমি দেখব, মেয়ে বলে আমি দেখব। সেই বলে মোবাইলটা ধরে টানাটানি হেঁচড়া হেঁচড়ি পাড়াপাড়ি করতে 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 দুজনের হাত থেকে ছিটকে গিয়ে মোবাইল ধপাস করে পড়ে তছনছ হয়ে গেল ভেঙে চুরে। মনের দুঃখে মা কচু খেতে গিয়ে গলায় দড়ি নিয়েছে। শোনা গিয়েছে আজকে সকালে তার মৃতদেহ পাওয়া গিয়েছে। এই খবরটা এই পর্যন্তই থাকলো। পরবর্তী খবরে আসা যাক। বেথুয়াডহরি 3 রাস্তার মোড়ে একটি বাস এবং একটি পিঁপড়া দুইজনা সামনাসামনি হয়ে বিশাল বড় এক অ্যাক্সিডেন্ট হয়েছে। বাস উল্টে গিয়ে রবিশার মাঠেলে ধপাস করে পড়েছে, আর পিঁপড়াটা পাশের এক মুদিখানার চিনির বস্তার মধ্যে ধপাস করে পড়েছে। যত লোকজন বাসের কাছে গিয়ে ভিড়ে ভর্তি হয়ে গিয়েছে। শোনা গিয়েছে বাসের যত লোক ছিল সবাই নিহত হয়েছে। আর এদিকে পিঁপড়া মুদিখানার সেই চিনির বস্তার মধ্যে বসে বসে আরাম করে সব চিনি খেয়ে হাপিস করেছে এবং সে সুস্থ সবল রয়েছে। আজ খবর এ পর্যন্তই। টক ঝাল মিষ্টি খবর নিয়ে হাজির হব আবার কালকে। যাদের আমার এই খবরগুলো ভালো লাগবে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবেন। আমি আরও ভালো ভালো খবর নিয়ে হাজির হব আপনাদের সামনে। নমস্কার।